সুপ্রিয় শিক্ষার্থীরা, Titas_Online_School থেকে তোমাদের সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি তোমরা সুস্থ আছো এবং নিরাপদে আছো। আজকের অনলাইন ক্লাসে আছি আমি সাইদা আক্তার, প্রভাষক তথ্য ও যোগাযোগ প্রযুক্তি, গাজীপুর খান সরকারি মডেল স্কুল এন্ড কলেজ, Titas, Cumilla. পাঠ পরিচিতি। একাদশ দ্বাদশ শ্রেণীর তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিষয়ের পঞ্চম অধ্যায়ের আজকের তৃতীয় লেকচারে তোমাদের সবাইকে আন্তরিক অভিনন্দন। আমাদের আজকের পাঠ অনুবাদক প্রোগ্রাম। এ পাঠ শেষে শিক্ষার্থীরা অনুবাদক প্রোগ্রাম ও এর প্রকারভেদ বলতে পারবে, অ্যাসেম্বলারের প্রধান কাজসমূহ ব্যাখ্যা করতে পারবে, কম্পাইলার ও ইন্টারপ্রেটারের মধ্যে পার্থক্য বিশ্লেষণ করতে পারবে। অনুবাদক প্রোগ্রাম। মেশিন ভাষায় লেখা প্রোগ্রামকে বলা হয় বস্তু প্রোগ্রাম এবং অন্য যে কোনো ভাষায় লেখা প্রোগ্রামকে বলা হয় উৎস প্রোগ্রাম। যে প্রোগ্রামের সাহায্যে উৎস প্রোগ্রামকে বস্তু প্রোগ্রামে পরিণত করা হয় তাকে অনুবাদক প্রোগ্রাম বলে। আমি সংজ্ঞাটা আবার বলছি, যে প্রোগ্রামের সাহায্যে উৎস প্রোগ্রামকে বস্তু প্রোগ্রামে পরিণত করে তাকে অনুবাদক প্রোগ্রাম বলে। কম্পিউটার মেশিন ভাষা ছাড়া অন্য কোনো ভাষা বুঝতে পারে না। আবার মানুষের পক্ষে মেশিন ভাষায় প্রোগ্রাম করা অত্যন্ত কষ্টসাধ্য। তাই মানুষ হাই লেভেল ভাষায় অথবা অ্যাসেম্বলি ভাষায় প্রোগ্রাম লিখে পরে অনুবাদক প্রোগ্রাম দ্বারা একে মেশিন ভাষায় রূপান্তর করে। অনুবাদক প্রোগ্রামের প্রকারভেদ। অনুবাদক প্রোগ্রামকে তিন ভাগে ভাগ করা যায়, যথা অ্যাসেম্বলার, কম্পাইলার, ইন্টারপ্রেটার। চলো এবার জেনে নেই অনুবাদক প্রোগ্রাম মূলত কিভাবে কাজ করে। এই যে এখানে একটা প্রোগ্রাম লেখা আছে, এই প্রোগ্রামটা লেখা আছে হাই লেভেল ল্যাঙ্গুয়েজে। হাই লেভেল ল্যাঙ্গুয়েজকে ট্রান্সলেটর প্রোগ্রাম কি করবে? এটা যে কোনো একটা অনুবাদক প্রোগ্রাম বা ট্রান্সলেটর প্রোগ্রাম হতে পারে, যেমন অ্যাসেম্বলার, কম্পাইলার, ইন্টারপ্রেটার। যে কোনো একটা ট্রান্সলেটর প্রোগ্রাম এই হাই লেভেল ল্যাঙ্গুয়েজকে মেশিন ভাষায় রূপান্তর করবে। এই হলো মূলত ট্রান্সলেটর প্রোগ্রামের কাজ। যেমন আমাদের মাঝে যদি এখন ফ্রান্স থেকে কোনো এক ব্যক্তি আসে, তো আমরা সচরাচর কেউ ফ্রান্সের ভাষাটা জানি না। এখন ফ্রান্সের ব্যক্তি যদি ইংরেজি বা বাংলা ভাষা না জানে, তাহলে সে ফ্রান্সের ভাষায় যদি কথা বলে আমরা কিন্তু বুঝতে পারবো না। তখন আমরা কি করি, এমন একজন ব্যক্তি খুঁজি যে ফ্রান্সের ভাষাটাও জানে আবার বাংলা ভাষাটাও জানে। তাহলে ওই ব্যক্তি কি করবে, আমাকে ফ্রান্সের ব্যক্তি যা বলল সেটা বাংলা ভাষায় অনুবাদ করে দিবে। ঠিক তেমনি হাই লেভেল ল্যাঙ্গুয়েজে যদি কোনো প্রোগ্রাম লেখা থাকে সেটা মেশিন বুঝতে পারে না। তো মেশিনকে বোঝানোর জন্য কি করা হয়, অনুবাদক প্রোগ্রাম ব্যবহার করা হয়। শিক্ষার্থীরা নিশ্চয়ই বুঝতে পেরেছ অনুবাদক প্রোগ্রাম মূলত কিভাবে কাজ করে। এখন আমরা চলে আসি অ্যাসেম্বলার। অ্যাসেম্বলি ভাষায় লিখিত প্রোগ্রামকে মেশিন ভাষায় অনুবাদ করার জন্য অ্যাসেম্বলার ব্যবহার করা হয়। এটি অ্যাসেম্বলি ভাষায় লিখিত প্রোগ্রামকে কোড বা যান্ত্রিক ভাষায় রূপান্তর করে, অর্থাৎ নেমোনিক কোডকে মেশিন ভাষায় অনুবাদ করে। প্রোগ্রামে কোনো ভুল থাকলে এরর মেসেজ দেয়। তোমাদের জন্য আমি এখানে একটি উদাহরণ দিয়ে দিয়েছি। অ্যাসেম্বলি ভাষায় লিখিত প্রোগ্রাম, এই অ্যাসেম্বলি ভাষায় লিখিত প্রোগ্রামটাকে অ্যাসেম্বলার অনুবাদ করে অবজেক্ট কোডে রূপান্তর করে। এই অ্যাসেম্বলি ভাষায় লিখিত প্রোগ্রামটাকে এখানে মুভ, এগুলিকে সাংকেতিক কোড বা নেমোনিক কোডও বলা হয়ে থাকে। অ্যাসেম্বলারের প্রধান কাজসমূহ: নেমোনিক কোডকে মেশিন ভাষায় অনুবাদ করা, সাংকেতিক ঠিকানাকে মেশিন ভাষায় লেখার ঠিকানায় রূপান্তর করা, প্রোগ্রামে কোনো ভুল থাকলে এরর মেসেজ দেয়া, সব নির্দেশ ও ঠিকানা প্রধান মেমোরিতে রাখা। কম্পাইলার। কম্পাইলার হলো এক ধরনের অনুবাদক যা হাই লেভেল ভাষায় লিখিত প্রোগ্রামকে মেশিন ভাষায় রূপান্তর করে, অর্থাৎ সোর্স প্রোগ্রামকে অবজেক্ট প্রোগ্রামে রূপান্তর করে। কম্পাইলার দুই ধাপে অনুবাদকের কাজ সম্পন্ন করে। প্রথম ধাপে কম্পাইলার উৎস প্রোগ্রামের প্রত্যেকটি লাইন পড়ে এবং অবজেক্ট প্রোগ্রামে রূপান্তর করে। এই ধাপে কম্পাইলার সোর্স প্রোগ্রামে যদি ভুল থাকে তবে তা সংশোধন করার জন্য ব্যবহারকারীকে এরর মেসেজ দেয়। এই এরর মেসেজকে কম্পাইল্ড টাইম ডায়াগনস্টিক এরর মেসেজ বলে। একবার প্রোগ্রাম কম্পাইল হয়ে গেলে পরবর্তীতে আর কম্পাইল করার প্রয়োজন হয় না। দ্বিতীয় ধাপে উপাত্ত বা ডেটার ভিত্তিতে অবজেক্ট প্রোগ্রামকে নির্বাহ করানো হয় ফলাফল প্রদর্শনের জন্য। এখানে শিক্ষার্থীরা লক্ষ্য করো, সোর্স কোডকে কম্পাইলার কম্পাইল করে অবজেক্ট করে রূপান্তর করে। তবে হ্যাঁ, সোর্স কোডে কোনো এরর থাকলে তা বলে দিবে, আর এরর না থাকলে অবজেক্ট কোড তৈরি করে দিবে। অবজেক্ট কোড তৈরি করলেই কাজটা শেষ হয়ে যায় না, অবজেক্ট কোড থেকে এক্সিকিউশন কোডে নিয়ে যেতে হয়। তো সেটা হয় দ্বিতীয় ধাপে, আমরা যখন ইনপুট দিব, অর্থাৎ প্রয়োজনীয় যে তথ্যগুলো দিয়ে দিব, তখন অবজেক্ট কোডের মাধ্যমে যে আউটপুট পাবো সেটা এক্সিকিউশন আউটপুট। কম্পাইলারের কাজ: সোর্স বা উৎস প্রোগ্রামের স্টেটমেন্টসমূহকে মেশিনের ভাষায় রূপান্তর, সংশ্লিষ্ট সাবরুটিনের সাথে সংযোগের ব্যবস্থা প্রদান, প্রধান স্মৃতির পরিসর চিহ্নিতকরণ, প্রোগ্রামে ভুল থাকলে অনুবাদের সময় ভুলের তালিকা প্রণয়ন, প্রয়োজন হলে কাগজে সোর্স প্রোগ্রাম ও অবজেক্ট প্রোগ্রামের লিখিত রূপ প্রস্তুতকরণ। অর্থাৎ প্রয়োজনে আমরা ফলাফলকে প্রিন্ট করতে পারব। কম্পাইলারের সুবিধা: কম্পাইলার সম্পূর্ণ প্রোগ্রামটিকে একসাথে অনুবাদ করে, ফলে প্রোগ্রাম নির্বাহের গতি দ্রুত হয়, প্রোগ্রাম নির্বাহে কম সময় লাগে। কম্পাইলারের মাধ্যমে রূপান্তরিত প্রোগ্রাম সম্পূর্ণরূপে মেশিন প্রোগ্রামে রূপান্তরিত হয়। একবার প্রোগ্রাম কম্পাইল করা হলে পরবর্তীতে আর কম্পাইলের প্রয়োজন হয় না। প্রোগ্রামে কোনো ভুল থাকলে তা মনিটরে একসাথে প্রদর্শন করে। কম্পাইলারের সুবিধার পাশাপাশি কিছু অসুবিধাও রয়েছে। কম্পাইলারের অসুবিধা: কম্পাইলার প্রোগ্রামের সবগুলো ভুল একসাথে প্রদর্শন করে, ফলে প্রোগ্রাম সংশোধনে বেশি সময় লাগে। কম্পাইলার বড় ধরনের প্রোগ্রাম হওয়ায় ইহা সংরক্ষণে মেমোরিতে বেশি জায়গা লাগে। প্রোগ্রাম ডিবাগিং ও টেস্টিংয়ের কাজ ধীরগতি সম্পন্ন। ইন্টারপ্রেটার। ইন্টারপ্রেটারও একটি অনুবাদক প্রোগ্রাম। ইন্টারপ্রেটারও কম্পাইলারের মতো হাই লেভেল ভাষাকে মেশিন ভাষায় রূপান্তর করে। তবে কম্পাইলার যেমন প্রথমে সোর্স প্রোগ্রামকে অবজেক্ট প্রোগ্রামে রূপান্তর করে এবং সর্বশেষ ফলাফল প্রদান করে, কিন্তু ইন্টারপ্রেটার সোর্স প্রোগ্রামকে অবজেক্ট প্রোগ্রামে রূপান্তর করে না। ইন্টারপ্রেটার লাইন নির্বাহ করে এবং তাৎক্ষণিক ফলাফল প্রদর্শন করো। এখানে উদাহরণটা লক্ষ্য করো শিক্ষার্থীরা, হাই লেভেল ল্যাঙ্গুয়েজকে ইন্টারপ্রেটার লো লেভেল ল্যাঙ্গুয়েজে রূপান্তর করেছে। সোর্স কোড সোর্স কোডের একটি স্টেটমেন্ট বা লাইন ইন্টারমিডিয়েট কোডে রূপান্তর করে। এক্ষেত্রে কোনো এরর থাকলে এরর প্রদর্শন করে। এই ইন্টারমিডিয়েট কোড একটি ভার্চুয়াল মেশিনে রান করে। এই অবস্থায় কোনো ইনপুটের প্রয়োজন হলে ইনপুট নিয়ে ইনস্ট্যান্ট আউটপুট প্রদর্শন করে। এক্ষেত্রে লক্ষ্য করো, কম্পাইলার এবং ইন্টারপ্রেটারের মধ্যে পার্থক্য হলো, কম্পাইলার সম্পূর্ণ প্রোগ্রামটি পড়ে তারপর প্রোগ্রামের ভুল সংশোধন করে, আর ইন্টারপ্রেটার প্রোগ্রামের প্রতিটি লাইন পড়ার সাথে সাথে পৃথকভাবে প্রতি লাইনের ভুল সংশোধন করে। ইন্টারপ্রেটারের সুবিধা, এটি ব্যবহারে প্রোগ্রামের ভুল সংশোধন করা এবং পরিবর্তন করা সহজ হয়। ইন্টারপ্রেটার প্রোগ্রাম আকারে ছোট হয় এবং মেমোরি স্থানে কম জায়গা দখল করে। এটি সাধারণত ছোট কম্পিউটারে ব্যবহার করা হয়। ইন্টারপ্রেটারের অসুবিধা, ইন্টারপ্রেটার ব্যবহারে প্রোগ্রাম কার্যকরী করতে কম্পাইলারের তুলনায় বেশি সময় লাগে। ইহার মাধ্যমে রূপান্তরিত প্রোগ্রাম সম্পূর্ণরূপে মেশিন প্রোগ্রামে রূপান্তরিত হয় না। প্রতিটি কাজের পূর্বে অনুবাদ করার প্রয়োজন হয়। শিক্ষার্থীরা, নিশ্চয়ই তোমরা বুঝতে পেরেছ। তোমাদের জন্য বাড়ির কাজ, অ্যাসেম্বলারের প্রধান কাজসমূহ ব্যাখ্যা করো, কম্পাইলার ও ইন্টারপ্রেটারের মধ্যে পার্থক্য বিশ্লেষণ করো। সবাই ভালো থাকবে। সবাইকে ধন্যবাদ।